শুভ সকাল সবাইকে। আজ 2 ডিসেম্বর সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, চলতি অর্থ বছরে উপাচার্য নিয়োগ জিসি বিশ্ববিদ্যালয়ে, ফ্লাইওভার নয় 26-এর আগে, ইঙ্গিত মুখ্যমন্ত্রী হিমন্তের। ভাগা শেরখান সড়কে চালু হলো কাঠের সেতু, পার হতে পারবে অটোরিকশা। উদ্বেগজনক, এবছরই রাজ্যে এইডস আক্রান্ত 31,000। চলতি বছরে কাছাড়ে এইচআইভি পজিটিভ 5,823 জন, করিমগঞ্জ অর্থাৎ শ্রীভূমিতে 1,063 জন। মঙ্গলবারে ফের শুনানি, চিন্ময় প্রভুর জামিন নিয়ে বাড়ছে দুয়াশা। 54 ইসকন ভক্তকে ভারতে ঢুকতে দিল না বাংলাদেশ। এবং সর্বশেষ খবরটি হল, বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণ, নিন্দা আকসার। এবারে শুনুন বিস্তারিত খবর। লক্ষ্মীপুরে জজ কোর্টের উদ্বোধনে এসে রাজ্য সরকারের প্রস্তাবিত গুরুচরণ বিশ্ববিদ্যালয় স্থাপন নিয়ে আশার কথা শোনালেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। কোর্ট উদ্বোধনের পর সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, বিশ্ববিদ্যালয় স্থাপনের প্রক্রিয়া এগোচ্ছে, চলতি অর্থবছরেই গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদে নিযুক্তি দেওয়া হবে। শিলচর তথা বরাক উপত্যকায় প্রথম রাজ্য বিশ্ববিদ্যালয় স্থাপনে সরকার যে আন্তরিকতার সঙ্গে কাজ করছে তা মুখ্যমন্ত্রীর কথা থেকে স্পষ্ট হয়েছে। তবে গুরুচরণ বিশ্ববিদ্যালয় নিয়ে আসার কথা শোনালেও শিলচরের তীব্র যানজট সমস্যার স্থায়ী সমাধানে ফ্লাইওভার যে 26-এর বিধানসভা নির্বাচনের আগে হচ্ছে না, এটা বুঝিয়ে দিয়েছেন হিমন্ত বিশ্ব শর্মা। ফ্লাইওভারের কাজ কবে শুরু হবে এ নিয়ে এবারও কোনো স্পষ্ট আভাস দিতে পারলেন না হিমন্ত বিশ্ব। এমনকি ফ্লাইওভার তৈরির প্রক্রিয়া বর্তমানে কোন পর্যায়ে রয়েছে সে সম্পর্কেও সাংবাদিক সম্মেলনে দুয়াশাই রেখে গেলেন তিনি। ঘুরিয়ে ফিরিয়ে কোথার মারপেচে মুখ্যমন্ত্রী যা বললেন এর নির্যাস হল, ফ্লাইওভারের কাজ এখনো এগোয়নি। সাংবাদিকদের প্রশ্নের জবাবে হিমন্ত বিশ্ব শর্মা বলেন, ফ্লাইওভার নিয়ে আমরা কাজ করছি, শিলচরে একটা বড়সড় ফ্লাইওভার হবে, এ নিয়ে আলোচনা চলছে। বড় ফ্লাইওভার বানাতে গিয়ে মানুষের প্রচুর সমস্যা ভোগ করতে হবে, কিভাবে সমস্যা কমানো যায় এ নিয়ে চিন্তা চর্চা চলছে। তিনি বলেন, গুয়াহাটিতে যখন ফ্লাইওভারের কাজ চলে তখন মানুষের প্রচুর গালাগাল খেতে হয়। শিলচরে যখন ফ্লাইওভার বানানো হবে তখন অন্তত 3 বছর ধরে আমজনতার গালাগাল শোনা ছাড়া উপায় নেই। এরপরে হিমন্ত বিশ্ব এক গাল হেসে বলেন, শিলচরে এই গালাগাল কবে খাবো সেটা ঠিক করে নিতে হবে। তাহলে ফ্লাইওভার তৈরির প্রক্রিয়া এখন কোন পর্যায়ে আছে, এই প্রকল্পের বর্তমান স্ট্যাটাস কি? মুখ্যমন্ত্রী বলেন, ফ্লাইওভারের কাজ ইচ্ছে করলে আজকে থেকে শুরু করতে পারি, সেটা কোনো বড় ব্যাপার না। কিন্তু প্রশ্ন হচ্ছে সামনে পঞ্চায়েত ও কর্পোরেশন দুটি নির্বাচন, তাই নির্বাচনের আগে মানুষের গালাগাল খাওয়াটা ভালো হবে না খারাপ হবে, সেই বিষয়টা আগে চিন্তা করে দেখি। হিমন্তের এই বক্তব্যে স্পষ্ট হয়েছে ফ্লাইওভার নির্মাণের প্রক্রিয়া এখনো সিদ্ধান্ত গ্রহণের প্রাক প্রাথমিক পর্যায়ে রয়ে গেছে।
মুখ্যমন্ত্রী এর আগের সফরে এসে ফ্লাইওভার বাস্তবায়নের পরিস্থিতি খতিয়ে দেখে তাকে রিপোর্ট পেশ করতে দায়িত্ব দিয়ে গিয়েছিলেন শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য এবং বিধায়ক দীপায়ন চক্রবর্তীকে। কিন্তু সেই কাজ ওই দুই প্রতিনিধি করেছেন কিনা, রিপোর্ট তিনি পেয়েছেন কিনা, রবিবার লক্ষ্মীপুরে দাঁড়িয়ে এ ব্যাপারে কিছুই বলেননি হিমন্ত। তবে তিনি জানিয়েছেন শিলচর পুর নিগম নির্বাচনও খুব তাড়াতাড়ি হয়ে যাবে, সম্ভাবনা রয়েছে নতুন বছরের শুরুর দিকেই। পরবর্তী খবরটি হলো, ভাগা শেরখান সড়কে চালু হলো কাঠের সেতু, পার হতে পারবে অটোরিকশা। উপনির্বাচন শেষ হলো, দোলাই কেন্দ্র দখলেও রাখল শাসক দল। ইতিমধ্যে শপথ নিয়ে ফেলেছে নবনির্বাচিত বিধায়ক নিহার রঞ্জন দাস। কিন্তু দক্ষিণ দোলাইয়ের অর্ধ লক্ষাধিক মানুষের সমস্যা পাত্তাই পেল না উপনির্বাচনে। তৈরি হলো না সেপ্টেম্বরে ভেঙে পড়া বাগা শেরখান সড়কের রুকনি সেতু। আজ পর্যন্ত কোনো তদন্তই হয়নি সেতু বিপর্যয়ের। তবে রবিবার ভেঙে পড়া সেতুর 500 মিটার উজানে একটি কাঠের সেতু খুলে দিয়েছে পূর্ত বিভাগ। এদিন কাঠের সেতু দিয়ে বাইক পারাপার হতে দেখা গেছে, তবে এখনো পুরোপুরি তৈরি হয়নি এটি। পুরোপুরি তৈরি হয়ে গেলে অটোরিকশা পার হতে পারবে বলে জানা গেছে নির্মাণ কর্মীদের সূত্রে। উল্লেখ্য, 13 সেপ্টেম্বর সন্ধ্যায় একসঙ্গে দুটি পাথর বোঝাই লরি পার হওয়ার সময় ভেঙে পড়েছিল রুকনি নদীর পাকা সেতুটি। আগে থেকেই সেতুতে সিমেন্ট বোঝাই একটি 12 চাকার লরি পার করে রাখা ছিল। পাথর বোঝাই লরিগুলো মাত্রাতিরিক্ত লোড নিয়ে যাচ্ছিল। একসঙ্গে তিনটি লরির ভার সইতে না পেরে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে সেতু। এরপর থেকেই দুর্ভোগ পোহাচ্ছেন দক্ষিণ দোলাইয়ের অর্ধ লক্ষাধিক মানুষ। বহির্জগতের সঙ্গে তাদের যোগাযোগের একমাত্র মাধ্যমে এই ভাগা শেরখান সড়ক। সেতু ভাঙ্গার ফলে সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েন তারা। এরপর গুয়াহাটি থেকে বিভাগীয় chief executive engineer Gyandeep Chowdhury ভাগা ছুটে আসেন। ভেঙে পড়া সেতু পরিদর্শন করলেও কোনো প্রকার তদন্তের পথে হাঁটেননি তিনি। সে সময় তিনি জানিয়ে গিয়েছিলেন, শীঘ্রই একটি বিকল্প সাবওয়ে সেতু তৈরি করে দেবে বিভাগ। শেষ পর্যন্ত কথা রাখলেন বিভাগীয় উচ্চপদস্থ কর্তাটি। তবে তার আগে অনেক জল বয়ে যায় রুকনি দিয়ে। পথচারীদের জন্য 3 দফা বাঁশের সাঁকো তৈরি করে দেয় পূর্ত বিভাগ। প্রথম দু দফায় রুকনির জল বাসিয়ে নিয়ে যায় সাঁকোগুলো। গত 2.5 মাসে নৌকায় নদী পারাপারে কম টাকা গচ্ছা দিতে হয়নি সড়কটির উপর নির্ভরশীল মানুষকে। তবে কবে নাগাদ পাকা সেতু পাবে ভাগা শেরখান সড়ক তা জানা যায়নি। কাঠের সেতু দিয়ে অটোরিকশা পার হলেই সমস্যার সমাধান হয়ে যায় না। পণ্য সামগ্রী পার করার জন্য লরি পার হওয়া প্রয়োজন। লরি পার হওয়ার ব্যবস্থা না থাকায় নিত্য প্রয়োজনীয় পণ্য কিনতে অতিরিক্ত টাকা গচ্ছা দিতে হচ্ছে সংশ্লিষ্টদের। পরবর্তী খবরটি হল, 54 ইসকন ভক্তকে ভারতে ঢুকতে দিল না বাংলাদেশ। বাংলাদেশের যশোরের শার্শা উপজেলার বেনুপাল চেকপোস্ট ইমিগ্রেশন দিয়ে ভারতে যাওয়ার সময় বৈধ ভিসা থাকা সত্ত্বেও সন্দেহজনক যাত্রা আখ্যা দিয়ে ইসকনের 54 ভক্তকে আটকে দিয়েছে সেখানকার বাংলাদেশের প্রশাসন।
শনিবার সন্ধ্যা এবং রবিবার সকালে দেশের বিভিন্ন জেলা থেকে ইসকন ভক্তরা বেনাপোল বন্দরে আসেন। শনিবার দিনভর এবং রবিবার সকাল 10টা অবধি অপেক্ষার পর ইমিগ্রেশন পুলিশের পক্ষ থেকে তাদের ভারতে যাওয়ার অনুমতি খারিজ করে দেওয়া হয়। বেনাপোল চেকপোস্টের আধিকারিকের দাবি, ওই ব্যক্তিদের গতিবিধি সন্দেহজনক। বেনাপোলে আসা ইসকন সদস্য সৌরভ তপন দারচেলি বলেন, ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিতে ভারতে যাওয়ার জন্য এসেছিলাম, ভারত যাওয়ার অনুমতি নেই বলে ইমিগ্রেশন ফেরত পাঠিয়েছে। আরেক ইসকন ভক্ত জানান, ধর্মীয় আচার পালন করতে তারা ভারতে যেতে চেয়েছিলেন, কিন্তু কোনো কারণ ছাড়াই তাদের ইমিগ্রেশন থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে বেনাপোল ইমিগ্রেশন চেকপোস্টের ভারপ্রাপ্ত আধিকারিক ওসি ইমতিয়াজ মোহাম্মদ আহসানুল কাদের ভুইয়া বলেন, ভারতে সন্দেহজনক ভ্রমণ মনে করে 54 বাংলাদেশি যাত্রীকে অনুমতি দেওয়া হয়নি। গত সোমবার বাংলাদেশে হিন্দু নেতা সন্ন্যাসী চিন্ময়কৃষ্ণ ব্রহ্মচারীর গ্রেপ্তারের পর থেকে হিন্দুদের উপর নির্যাতন চরম সীমায় পৌঁছেছে। যদিও বাংলাদেশের অস্থায়ী সরকারের দাবি দেশটিতে হিন্দুরা নিরাপদ। পরবর্তী খবরটি হল, আসামে অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়েছে HIV positive লোকের সংখ্যা। রাজ্যে কামরূপ মহানগর, কাছাড়, ডিব্রুগড়, নগাঁও, যোরহাট, শ্রীভূমি ইত্যাদি জেলায় উদ্বেগজনকভাবে বৃদ্ধি পেয়েছে এইডস আক্রান্ত লোকের সংখ্যা। আসাম সরকারের দেওয়া তথ্য অনুযায়ী উদ্বেগজনকভাবে 2023 সাল পর্যন্ত রাজ্যে শনাক্ত হওয়া এইডস রোগীর সংখ্যা 31,729 জন। রবিবার বিশ্ব এইডস দিবসে এই তথ্য সামনে এসেছে। প্রতি বছর 1 ডিসেম্বর দিনটি সারা পৃথিবীতে বিশ্ব এইডস দিবস হিসেবে পালন করা হয়। 1988 সাল থেকে এই দিনটি পালন করা হচ্ছে। সাম্প্রতিককালে রাজ্য বিধানসভায় সরকারের দেওয়া তথ্য অনুযায়ী আসামে HIV positive লোকের সংখ্যা যথেষ্ট বৃদ্ধি পেয়েছে। এর মূল কারণ হচ্ছে সিরিঞ্জ ব্যবহার করে ড্রাগস নেওয়া। তথ্য অনুযায়ী 2002 সাল থেকে 2023 সাল পর্যন্ত রাজ্যের 89,84,519 জন লোকের HIV পরীক্ষা করার পর 31,729 জনকে পজিটিভ বলে শনাক্ত করা হয়েছে। অন্যদিকে আসামে শুধুমাত্র 2023 সালের ডিসেম্বর পর্যন্ত 9,90,372 জনের HIV পরীক্ষা করার পর 5,791 জনের আক্রান্ত হওয়ার তথ্য পাওয়া গেছে। এভাবে রাজ্যের বেশ কয়েকটি জেলায় এইডস আক্রান্তের সংখ্যা উদ্বেগজনকভাবে বৃদ্ধি পেয়েছে। রাজ্যে শনাক্ত হওয়া মোট 31,729 জন HIV positive লোকের মধ্যে কামরূপ মেট্রো জেলায় 8,960 জন, কাছাড় জেলায় 5,823 জন, নগাঁও জেলায় 3,049 জন HIV আক্রান্তের খবর পাওয়া গেছে। এর পাশাপাশি ডিব্রুগড় জেলায় 1,736 জন, যোরহাটে 1,108 জন এবং শ্রীভূমি জেলায় 1,063 জনের দেহে HIV সংক্রমণের তথ্য পাওয়া গেছে। এইডস আক্রান্ত লোকের সংখ্যা এভাবে অস্বাভাবিক বৃদ্ধি হওয়ার পেছনে সিরিঞ্জের মাধ্যমে ড্রাগস নেওয়ার বিষয় অন্যতম কারণ বলে উল্লেখ করা হয়েছে।
একটা সময় যৌন সম্পর্কের কারণে এভাবে আক্রান্তের সংখ্যা বৃদ্ধি পেয়েছিল, কিন্তু এখন সিরিঞ্জের মাধ্যমে ড্রাগস গ্রহণই সংক্রমণ হওয়ার মুখ্য কারণ হিসেবে জানা গেছে। ড্রাগস ব্যবহার করা প্রায় 50% লোকই HIV positive বলে শনাক্ত হয়েছে। লক্ষণীয় বিষয় হল, কোভিডের পর এইডস সম্পর্কিত সচেতনতা তথা প্রচার মারাত্মকভাবে কমে গিয়েছে। অন্যদিকে ভয়ঙ্কর ভবিষ্যতের দিকে এগিয়ে চলেছে আসাম। কেন্দ্রের দেওয়া তথ্য অনুযায়ী সাম্প্রতিককালে রাজ্যে এইডস সংক্রমণের ভয়াবহ তথ্য সামনে এসেছে। মাত্র 5 বছরের মধ্যেই রাজ্যে এই মারাত্মক রোগে আক্রান্তের সংখ্যা দ্বিগুণ হয়ে গেছে। সংসদের চলতি অধিবেশনে এই উদ্বেগজনক তথ্য তুলে ধরেছে কেন্দ্র সরকার। কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের প্রতিমন্ত্রী অনুপ্রিয়া প্যাটেলের দেওয়া তথ্য অনুযায়ী 2019-20 আর্থিক বর্ষে আসামে চিকিৎসারত এইডস রোগীর সংখ্যা ছিল 7,819 জন, কিন্তু 2023-24 আর্থিক বর্ষে এই রোগে আক্রান্তের সংখ্যা 15,368 জনে দাঁড়িয়েছে। এতে স্পষ্ট হয়ে পড়েছে রাজ্যে কিভাবে এইডস আক্রান্ত রোগীর সংখ্যা বৃদ্ধি পেয়েছে। পরবর্তী খবরটি হল, ভারত সরকারের সামরিক শক্তির হস্তক্ষেপের জোরালো দাবি তুলল আকসা। রবিবার সাংবাদিক সম্মেলন ডেকে আকসার উপদেষ্টা রূপম নন্দী পুরকায়স্থ বাংলাদেশের হিন্দুদের উপর অকথ্য অত্যাচার ও নির্যাতনের তীব্র নিন্দা জানিয়ে গভীর উদ্বেগ ব্যক্ত করেন এবং নির্যাতিত অসহায় হিন্দুদের রক্ষা করতে ভারত সরকারের দ্রুত হস্তক্ষেপের দাবি জানান তিনি। পাশাপাশি আগামী 3 ডিসেম্বর শিলচরে বিশাল জমায়েত ও মিছিলে উপস্থিত থাকতে সবাইকে আহ্বান করেন রূপম বাবু। বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষা সুনিশ্চিত করতে রাষ্ট্রসংঘের বিহিত ব্যবস্থা নেওয়ারও দাবি তুলেন। বৈঠকে আকসার অন্যতম আহ্বায়ক সাইদুর রহমান অমানবিক ঘটনার তীব্র নিন্দা জানিয়ে বর্তমান শোচনীয় অবস্থায় সংখ্যালঘুদের রক্ষা কেন্দ্র সরকারের কাছে হস্তক্ষেপ কামনা করেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।